শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমি আমার ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, কারণ বিশেষ কোনো কাজ আজকে ছিল না, আর তার জন্য কিন্তু মানে ভেবে নিয়েছিলাম কালকে রাতে যে আজকে সকাল সকাল উঠবো না, আজকে অনেকদিন পরে একটু দেরি করে ঘুম থেকে উঠবো। কারণ আমি কখনোই এরকম 7:30 8টা অব্দি শুয়ে থাকি না, আমি ভোরবেলাতে উঠে যাই ওই 5:30 5টা নাগাদ। তা আজকে 8টার সময় উঠে দেখি বাইরে মানে বিভোর বৃষ্টি, দেখতেই পাচ্ছ তোমরা, মানে কখন শুরু হয়েছে সেটা আমি জানি না। তবে মা বলছে নাকি সকাল থেকেই বৃষ্টি একদম সামান্য হচ্ছে, পুরো মুষলধারা বৃষ্টি যাকে বলো, তুমি দেখতেই পাচ্ছ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। আর এরকম একটা বৃষ্টির দিন পেয়ে তো হাতছাড়া করা যাবে না, তার জন্য তোমাদের জন্য সুন্দর একটা ব্লগ আজকে আমি উপহার দেবো তোমাদেরকে। কন্টিনিউ পুরো ভিডিওটা দেখবে এই বৃষ্টির দিনে সারাদিন কি কি করতে চলেছি। আর বিকিকে আমি ফোন করে ডাকলাম যে আয় একটু বাজার দিয়ে যাবো। তা চলো, মা ওরা সবাই নিচে আছে, কি হয় কি না হয় তো আমি জানি না, ওদের মুখ থেকেই শুনবো যে আজকে মানে মন চাইছে যে একটু গরম গরম কিছু খাবার, ঠিক আছে? তো চলো বাজার দিয়ে যাওয়া যাক। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, The Bapi Vlog অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি আগেও বলেছি এখনও বলছি যে ভালোবাসাটা কিন্তু মেন। তোমরা যেভাবে ভালোবাসা আমাকে দিচ্ছ, আর আমিও যতটা পারবো তোমাদের ভালোবাসা দেবো। মামা তুই কখন আসলি?
এই তো আসলাম, বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম, মাথা মাথা মুছলাম, ভিজে গিয়েছে।
হ্যাঁ,
তা বৃষ্টির বাইরে
আরে বাবা, বাবুর দিকে কখন এসছে জানি না, একদম রিল্যাক্সে শুয়ে আছে।
ফোন রাখছি, ফোন দিদি তো বললো আজকে খিচুড়ি করবে না কষা মাংস করবে জানি না।
না ভাইরে, এত বৃষ্টি, এত বৃষ্টি, মনে হচ্ছে রান্না খাওয়াই মনে হচ্ছে হবে না, উপোস থাকবো।
কেন বিকিকে আসতে বললাম তো,
ওই যে বিকি চলে আসছে।
কই? আরে বাবা,
আমরা নিরুপায়, এত বৃষ্টিতে কোথায় মানে।
বৃষ্টিতে বেরোতে পারছি না।
বৃষ্টি দেখেছিস?
বিশাল বৃষ্টি।
টোটোর অবস্থা দেখ।
আবার মেয়ের কোনো কি হলো খোঁজ খবর
না, মেয়ে দেখাশোনা চলছে।
চলছে? সত্যি বন্ধুরা, আমার ভাইকে বিয়ে দেব, তোমাদের যদি কোনো ভালো মেয়ে খোঁজ খবর থাকে অবশ্যই আমাদের জানাবে।
রান্না কি হবে?
কি হবে আমি জানি না, এই বৃষ্টি বর্ষে
এই ওয়েদারে খিচুড়ি আর কষা মাংস, খিচুড়ি আর কষা মাংস।
হ্যাঁ,
মামার একদম জিভে।
হ্যাঁ,
জল এসে থাকে। হ্যাঁ,
আমি তো খিচুড়ি ভালো খাই না।
তোমার কি খবর?
সকালবেলা স্নান টান করে বসে রয়েছি, বৃষ্টি যা হচ্ছে বাইরে,
গান অফ করো, গান অফ করো।
করে দিলাম,
তো বৃষ্টি হচ্ছে বলে রান্না বাড়ি কি হবে?
ভাল লাগছে না।
ভালো লাগছে না?
চুলগুলো আজকে আমি যখন বাথরুমে ঢুকেছি স্নান করতে, তখন আমি দেখি নাই যে বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টি হচ্ছিলই না তখন, কিন্তু আমি শ্যাম্পু দিয়ে যেই না আমি বাথরুম থেকে বেরিয়েছি তখন দেখছি ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে।
আসো বাইরে আসো, দেখি কি রান্না করে দেখি।
চুলগুলো শুকাবেও না আজকে।
তোমরা যা সিদ্ধান্ত করবা সেই সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
এই যে মামা এই যে ঢোলটা নিয়ে।
খিদে পেয়েছে, টিফিন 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 কিছু বানা।
মামা বলো। সকালে যে তোমার আমি দুটো বিস্কুট খাইলাম।
তা খাইছে দুটো বিস্কুট, দুটো পেট ভরে বল।
হ্যাঁ বিস্কুট। এই যা।
হ্যাঁ, চারটে বিস্কুট আনলাম,
দুপুরে না
আমরা কি খাই সকাল?
তোমার আমি দিলাম।
না, দুপুরে খিচুড়ি কষা মাংস, এখন হচ্ছে গরম গরম পুরি হবে আর সবজি হবে।
আমরা আর চিলি চিকেন হবে।
কি হবে?
Chilli chicken.
হ্যাঁ, তোমার তো সপ্তাহ করে খাবো খানা, দাঁড়াও।
হ্যাঁ,
ওই ও টাকা, ওই টাকা।
টিফিনটা, সকালের টিফিনটা।
উত্তর দিয়ে দিয়েছি।
জয় বিশ্বকর্মা।
সাথে একটু বাজারের কাছে নি করে। জয় জগন্নাথ, যাই বাজারে যাই, দেখি কি হালচাল হয়, কি ব্যবস্থা হয়। আর যা বৃষ্টি পড়ছে, টোটো ছাড়া তো যাওয়াই যাবে না।
আজকে কি বার?
আজকে
এই যে
আজকে তো সোমবার, ইলামবাজার বাজার বন্ধ তো।
সোমবার,
তাহলে বোলপুর চলো, শান্তিনিকেতন।
সবজি বাজার।
চলো টোটোতে যা যাচ্ছে, কোনো অসুবিধা নেই, চলো।
আর টোটোতে চলে যাই, বাজার করে
এই ছাতাটার কি অবস্থা, ভেঙে চুড়ে।
না বৌদি দিল।
তোমরা এই শান্তিনিকেতনে বাজার করতে যাও, আজকে আর খাওয়া লাগবে না, আমরা ঠিক।
শান্তিনিকেতন, শান্তিভাবে বাজার করবো
মারছে আমার। তাকাও তাকাও দেখি, আমা তাকাও।
আর কীর্তন করতে করতে আসবো, বুঝলা? শান্তিভাবে বাজার করবো।
10টা বেজে গেল, এখন আমাদের কোনো ব্যবস্থা নাই।
হবে হবে হবে।
ওই যে বৃষ্টি, আরে বাজারের জন্য নাকি বৃষ্টিতে কোথায়, মানে আমি রান্না খেতে তো খুঁজে পাই না।
যাই যাই বাজার দিয়ে যাই, দেখি কি করা যায়। তাহলে
রান্নাঘর আছে।
এরকম করে ধরে যেতে হবে।
বেশি অনেক হচ্ছে।
ওমা, যা পাবো এক ধার থেকে নিয়ে আসলাম।
আলু আনবি, আলু।
আলু। ওরে, এই বৃষ্টি যে কবে কমবে কে জানে। সাথে কোথায় গেছিলি ফুল আনতে?
হ্যাঁ, একটাও ফুল পাইনি।
বৌদি তাহলে কি হবে আজকে?
ফুল পাস নাই?
বৌদি
এই যে ফুল, কে জানে কি হবে।
খিচুড়ি আর কষা মাংস, মামা যা বললো তাই না আলাদা?
কি গো, এগুলো দেশি? দেশি না সোনালি? ব্রয়লার? দেশি মুরগি নাই একটাও? ওদিকে দেখি। এ সব ব্রয়লার যা আছে। দোয়াচলা দোয়াচলা মুরগি, ভাবলাম দেশি। দেশি মুরগি হলে তো দেশি মুরগি নিতাম, কিন্তু কিছু করার নাই, ওই পোলট্রি মুরগি নিতে হবে।
পুরো দেখতে দেখো দেশি মুরগির মতনই।
হ্যাঁ দেখতে লাগছে, কিন্তু ভাই তো দেশি না, এগুলো ব্রয়লার। দেখছিস কোন তেজ নাই দেখ। আর দেশি মুরগি হলে বুঝলি না। দাও।
না।
ওরে বাবারে, একদম একদম মুখে। হ্যাঁ দেখলি সিনটা?
হ্যাঁ।
হ্যাঁ 700 টাকা করে।
মানে ওদের পুরো মানে ট্রেনিং দেওয়া আছে যে এখান থেকে ছুড়লে ওইখানে পুরো মুখে ধরবে।
একদম পুরো ক্যাশ।
দাও এবার এটা দেখবি ধরবে। আরে
ও
একদম কাছে। একে একে পরে দিও। হ্যাঁ, এটা কি হতে পারবে না? হ্যাঁ ও সত্যি আজব জিনিস দেখালে তুমি।
ও
হ্যাঁ
মুগ ডাল, ডালটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এই ঘন্টু অনেক দিন পর ভাই, কি খবর?
এলাম, স্কুল বন্ধ।
স্কুল বন্ধ?
ঘিয়ে করলা ভাজা, এই যে কালকে যে কচু শাক করেছিলাম সেই গোড়া কচুটা ভাজা।
হ্যাঁ। হুম, কেন চুলকোবে না বলো?
এগুলো মিষ্টি। মুগ ডাল, বাঁধাকপি আমার।
আমি অল্প নুন, অল্প নুন দাও।
ও
কি করবেন নুন দিয়ে?
এই দাও।
বেশ বাপিদা।
হ্যাঁ তুমি যাও, তোমাকে ডেকে নিচ্ছি।
হুম
হ্যাঁ
হুম
এই না নুন না।
দুপুরে দুপুরে
বেশ।
নুন নিলি? ও কোথায় পেলি পেয়ারা?
গাছে আমাদের।
তোদের কাছে পেয়ারা আছে?
আমার পেকের নিচে পড়ে গেছে হলুদ হলুদ।
বেশ, তাহলে
আরো আছে? মৌসুমি,
চলো।
ও মৌসুমি, কই তুমি?
আজ তাহলে ঘন্টুদের গাছের পেয়ারা পেরে মাখা খাওয়া হবে।
তুমি ঘরে ঢুকে আছো?
অনেক আছে, অনেক।
রান্না করে আমি।
আধা আধা ডাসা আধা হয় দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ। চিকেন আজকে বেশি করে আনছি।
কেন?
হ্যাঁ 1.5 কেজি, সব লেগ পিস আর ডানা পিস।
বাজারে যাওয়ার পরে ভাত হয়ে গেল,
সব লেগ পিস আর ডানা পিস।
এত ভাগের রান্না হয়ে গেল, তাও তুই
ঘন্টু, আমার জন্য একটা পেয়ারা আনতে পারতে।
কি? চলো গাছে।
অনেক অনেক হয়েছে, একটা আনতে পারতে আমার জন্য।
মিষ্টি কত অনেক। অনেক। লগা না, এটা গাছে উঠে পারলাম।
বাজার থেকে চিকেন নিয়ে আসলাম, আর চিকেন নিয়ে এসে ভাত খেয়ে নিলাম। আজকে কিন্তু আমি কচু দিয়ে ভাত খেয়েছি। মা কি কচু এগুলো? পানি কচু। মানে কচু নাম শুনলে আমার গায়ে জ্বর আসে, তবুও কিন্তু মা আজকে জোর জবরদস্তি কচু ভাজা দিয়ে দিয়েছে আমার থালে। আর কচু ভাজা দিয়ে মাখিয়ে ভাত খেয়েছি, দারুণ লেগেছে, দারুণ। কি গো, তুমি খাবা না?
আমি ডাল ডাল দিয়েছে মা আমাকে।
সাথীও কচু ভাজা দিয়ে খেয়েছে।
ঘি করলা ভাজা।
আর প্রতিদিন আমার নিয়ম, ভাত যতই ভাত খাই পেটে ভরে, তার শেষে কিন্তু দুটো বিস্কুট হোক বা একটা প্যাটিস হোক, আমার কিন্তু ওইখানে রাখা থাকে রান্নাঘরের ওইখানে,
তোর দেখা দেখি ওই অভ্যাসটা আমার হয়ে গেছে এখন।
মানে ওই হাত ধোয়ার পরে বয়াম খুলে আমি কিন্তু নিই।
এটা এটা মেন হচ্ছে মায়ের অভ্যাস, দাদাও খায় নিজেরও খায়।
ভাত খেলাম এখন পেট ভরে। ও চিকেন কি করে রান্না করবো বলো?
আজকে
হুম,
আমি তো এই যে সকালে সব রান্নাটা করে দিলাম, চিকেনটা মৌসুমি করবে, এখন কষা করবে না ঝোল করবে আমি জানি না। কি করবি মৌসুমি? ডাল তরকারি হলো তো, কষা করবি চিকেন?
দেখি।
আচ্ছা কষ্ট করো নাকি?
কষা
আমাদের না প্রোগ্রাম ছিল যে মাটির হাঁড়িতে আজকে চিকেনটা রান্না করবো, কিন্তু মা বলছে কি যে জল বৃষ্টির দিন তো, মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, জল হচ্ছে, এই স্যাঁতস্যাঁতে দিনে মাটির হাঁড়িতে রান্না করার দরকার নেই, খরা শুকনো হলে, হ্যাঁ খরা শুকনো হলে মাটির হাঁড়িতে চিকেন রান্না করে দেখাবো তোমাদের।
আমিও তো বলেছিলাম করবো ওটা।
আর এখন আজকে টোটালি মানে কষা কষা মাংস রান্না হবে, জল বৃষ্টির দিনে পুরো জমে যাবে।
আজকে চিকেনটা আলাদাভাবে রান্না করব, মানে হাতে মেখে রান্না করব।
আচ্ছা, হাতে মেখে মানে আগে মাখিয়ে দেবো তারপরে রান্না করবো, তাই তো?
এই যে গামলা নিয়ে নিয়েছি, আর এখানে সব কিছু।
হুম,
এগুলো আমি গোটা রসুন দেবো মাংসতে। আমাদের বাড়িতে আমরা তিনজনাই খুব ভালো খাই, তার জন্য তিনটে রসুন নিয়েছি। আর এই যে আদা রসুন পেস্ট, এখানে জিরে আর লঙ্কা পেস্ট, এই যে পেঁয়াজ, টমেটো আর লেবু নিয়েছি।
রসুন পেস্ট।
আর আসল জিনিসটা হচ্ছে এই যে
আসল জিনিসটা কই? ওই দেখো দুটো ট্যাং আছে, ট্যাং আজকে
পা বলো,
ঠ্যাং না ট্যাং
পা,
পাহা।
এই যে মাংস। এবার আমি এক এক করে সবকিছু দেব।
আচ্ছা দাও
আদা রসুন,
আদা রসুন
কেউ আবার ভেবো না আমি হাত ধুই নাই, হাত ধুয়ে এসেছি আমি ওই ঘর থেকে। আর এই যে খতরনাক লঙ্কা,
এগুলো মাখিয়ে জলদি জলদি হাতটা ধুয়ে নিও, ঠিক আছে?
আজকে আর হাত ধোবো না আমি, এই হাতেই তোমাকে তোমার ফেসিয়াল করা হবে।
চুপ করো।
ফেসিয়াল
তোমার হাতে, তোমার এখন তোমার মুখে একটু হাতটা ডলে নাও, তাহলে দেখবা।
আমি তো তোমাকে না দিয়ে কিছু করি না, আগে তোমাকে দেবো।
না আগে তুমি তারপরে আমি। আরে ওগুলো পরে কাছাবো, আগে ওইটা দি দাও।
এই তো দাঁড়াও, অত জলদি তাড়াহুড়ো করলে হবে? ভয় লাগে যদি মিক্সির ভিতরে হাত দিলে হাতটা কেটে যায়।
কিসের? না না, ওটা এখন একটু ধুয়ে দিয়ে দেবা নাকি?
হ্যাঁ সবই নিয়ে নিলাম, দেখো আর অল্প।
লবণ হলুদ পরিমাণ মতো দিতে পারবো না আমি বুঝে শুনে দিয়ে দেবো?
সব পারি। দেখো
লবণ,
দেখো
হুম, হলদি,
হলুদ
ওই তো হলদি,
দিয়ে দিলাম,
হুম, আর ওইগুলো কখন দেবা?
এইগুলোও দেবো, এখনই দেবো। দেখো এখনই মিক্সি করা হয়েছে না, সব গরম মশলাগুলো।
কি কালার,
তেল দিতে হবে, তেলটা দাও,
সরিষার তেল।
পেঁয়াজ, লেবুর দাও, হাতে দাও।
কতটা লাগবে দেখো।
দাও, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ দিয়ে দাও।
বাস,
এই রে এই রে, টাপাস করে আলু,
আলু, পেঁয়াজ, টমেটো, লেবু, রসুন
রসুনগুলো তো এখন দেবো না।
পরে
লেবুর রস।
দিয়ে দাও।
এই আমার হাতে তেল লেগেছে না, স্লিপ করছে।
চোখ বন্ধ করে থাকি, নাহলে তোমার লেবু চটকাতে গিয়ে কিনা চোখে আমার এসে পড়লো।
হাতে তেল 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 করছে।
দেখতে কিন্তু সেই লাগছে, সেই মনে হচ্ছে যে অর্ধেক রান্না করেই ফেললা এখানে।
দেখো এক গামলা হয়েছে। দাঁড়াও, যখনই তেল দিয়ে মাখাবো না তখনই সেন্ট বেরোবে।
তেল তো দিয়ে দিলাম, এখন মাখাও।
মানে এই তো দাঁড়াও, লেবুটা দেওয়া হয়ে গেলে এবার তো মাখাবো, সেন্ট বেরাবে এই আলুটা।
সেন্ট বেরিয়ে গেছে অলরেডি।
এবার দেখো খালি।
সত্যি বন্ধুরা, আজকে মাংস রান্না করার স্টাইলটা দেখে না জিভে জল আসছে, ঠিক আছে? মানে লেবুটা দেওয়ার পর এত সুন্দর যে একটা সেন্ট আসছে ওটা থেকে, মানে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আর মানে এখনই এরকম সেন্ট, তাহলে রান্নার পর কি হবে তোমরা বুঝতেই পারছো আশা করি। মানে আজকে এক থালা গরম ভাতে আর এই মাংস দিয়ে আর কিছু তো এমনি তো লাগে না, আর আজকে তো আর কোনো কথাই নেই, ঠিক আছে? একদম
তাহলে বলো আমি কি রান্না করতে পারি কি পারি
হ্যাঁ হ্যাঁ, পারো পারো, পুরো জমে ক্ষীর। তোমরাও কিন্তু ঘরে অতি অবশ্যই এভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে।
না? আমি
আশা করি তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাও, ঠিক আছে? তবুও যারা খাওনি তারা কিন্তু অতি অবশ্যই বানিয়ে খাও, খুব ভালো লাগবে।
মানে আমি কি বলবো, আমি মাংসটা ভালোই করি।
হ্যাঁ, মৌসুমী মাংস ভালোই রান্না করে। আর বড় কড়াই রান্না করতে হবে বলে আমাদের ছোট গ্যাস ক্যান্সেল, বড় গ্যাস চালু।
দেখো এইটুকু তেলে হয়ে যাবে না বলো?
তেল তো দিলা না, আরেকটু দাও।
হ্যাঁ
বাস ঠিক আছে, বাস এবার পুরো ঠিকঠাক।
পারফেক্ট।
আর এটা কি
এখানে গোটা গরম মশলা আছে, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা।
গোটা গরম মশলা ফোড়ন?
গোটা গরম মশলাটা দিলে হেভি টেস্ট হয়।
তাহলে তো অর্ধেক রান্না ভালো হয়েই গেল এখানে।
তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এটা।
তেল গরম হয় না এখনো?
হয়ে গেছে, ওই দেখো জাল উঠছে তেলে।
ও বেশ, দিয়ে দাও।
হয়ে গেছে না? এই তো হয়ে গেছে।
দেখো না ফুটে আবার এলাচগুলো ফাটিয়ে দেওয়া নাই।
ফাটিয়ে দিয়েছি।
ফাটিয়ে দিয়েছো?
হ্যাঁ,
তাহলে ফুটবে না।
ভয়ে সে কাঠগুলো নিয়ে ফোটে, কাঠগুলো।
কাঠগুলো ফোটে? ভাই কাঠ ফোটে না, এলাচ ফুটে, এলাচ।
পটাশ পটাশ করে এলাচ আমি ফাটিয়ে দিয়েছি,
তাহলে দেখবো, তাহলে আর ফুটবে না। দেখবো
ফুটলো না তো।
চিকেন দিয়ে দেবো।
হ্যাঁ, চিকেনটা দিতে হবে।
চিকেন একদম মাখিয়ে রেখে দিয়েছিল কিছুক্ষণ, এখন সোজা যাবে কড়াইতে। না ধরো
বাবারে করে
ওমা, তুমি চিকেনটা ঢেলে দাও, পারবো না
বাবা না, আমি দুধটা রাখি।
বাবাটা, কি ভারী, কি ভারী।
পারবে পারবে।
দুধ কোথা দিয়ে আনলো আবার?
কেন গরু বিক্রি করে এখন দুধ কিনে খাই।
ও বেশ, না চিকেনটা দিয়ে দাও। গরম মশলার দারুণ সেন্ট ছাড়ছে।
এরকম ঢেলে দেবো তো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি ঢেলে দিলে যদি ছপাং করে পড়ে।
তাহলে তুমি দাও মামা,
দাও, তুমি দাও।
আমি কিন্তু হাতে ধরবো না এখন কাঁচা মাংস।
বেশ, তুমি দাও যেন ছপাং করে না ওঠে।
ধর একটু সাইডে নি, আস্তে আস্তে।
হুম,
আমি একটু নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ নে।
একটা একটু ফেলে দাও আগে, একটু ফেলো আগে। হুম, দাও একটু দাও, বাস দিয়ে দাও।
না, এবার দিয়ে দাও।
হ্যাঁ
হুম,
এরকম খুন্তি দিয়ে মাংসটা নিয়ে নি।
হ্যাঁ
রেডি
এ বাবা রে, আজকে আবার মৌসুমী আজকে হাতে মাখিয়েছিস না?
রেডি।
হ্যাঁ,
হুম,
হাতে মাখানো মাংস কিন্তু টেস্ট হয়।
টেস্ট হয় না বলো?
জানো তুমি?
হ্যাঁ
আজকে কিন্তু আগে ঝোল করবি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কষা কষা।
হ্যাঁ, মাংস অনেকটা আছে, মানে অত খাবারের লোক নেই আজকে।
হুম,
হুম,
মারাত্মক কালার আসছে যে মৌসুমী। হ্যাঁ
আজকে হাতে মাখানো হয়েছে আগে।
তাই ওই জন্য আমার খিদের মনে তারা বেশি লেগে গেছে আজকে।
হ্যাঁ।
আমার মা রান্না করতেছে বসে দেখো না যা কালার আসছে, মনে হচ্ছে আবার এখনই খাই।
বাবা চলে এসেছে আজকে মাংস গন্ধ বাজে। ওমা, এই এটা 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 সাইডে সরিয়ে রাখো।
না, আজকে একটু দেরিও মনে হয়ে গেল বলো।
এ এ এসে মশলা দেওয়া জলটা এটা।
দাও, ওইটা দাও, ওটা এই পাশে নিয়ে নিও।
তো বাবা মানে চান টান করে পুরো আজকে রেডি রান্না হওয়ার আগেই।
হুম, আর আজকে বিশেষ করে আমাদের ঘরে তো কোনো সবজি রান্না করা হয় নাই বলো মা?
কি
না, ডাল হয়েছে।
ডাল।
হুম।
ডাল হয়েছে, বাঁধাকপি, কচু ভাজা, ঘিয়ে করলা ভাজা।
আমি তো শুধু কচু দিয়ে ভাত খেলাম।
সাথী আজকে নিরামিষ খাবে তার জন্য।
সকালবেলাতে এত বৃষ্টি, ঘরের থেকে লোক বেরোতে পারে না, 3 ঘন্টা বেরোতে পারিনি।
হ্যাঁ
হুম,
তারপরে এত অ্যারেঞ্জমেন্ট, তারপরে বলছে কিছু হয়নি।
হ্যাঁ, বাবা রে।
এই আমি শুধু কচু দিয়ে ভাত খাইছি আজকে। কচুগুলো একটু গলা ধরে না জানো তো।
আমি ডাল দিয়ে খেলাম। আমিও খেয়েছি কচু।
আজকে কালার সত্যি ব্যাপক কালার আছে আজকে।
আচ্ছা কষা কষা হবে। ঠিক আছে, আমি কাজ আছে একটু যাই। বাবা কষা হলে বাবার দু পিস দাও।
হ্যাঁ, হয়ে গেলেই দেবো।
হ্যাঁ, আজকে কষার মতো খেতে হবে 2 পিস।
ওইটা লেগ পিস, ওটা পা।
ভালো হয়েছে রান্না।
হুম।
আসলে বললাম না, দেখেই তো মনে হচ্ছে আজকে মৌসুমি হেভি রান্না করবে। সাথে কোথায় গেছে টিউশনি?
না না আসছে, ও আজকে খাবে না, আজকে নিরামিষ খাবে।
ও নিরামিষ খাবে সাথে?
সোমবার আজকে।
ওই জন্যই তো বলে, নাইলে তো আমাদের মাংস হলে বেশি তরকারি হয় না।
হুম
আজকে কিন্তু অনেক রকম ডাল, বাঁধাকপি, ঘিয়ে করলা ভাজা, কচু ভাজা, চাটনি আছে তো আমরা,
হুম। হ্যাঁ,
কিন্তু কালকে রান্না করা ফ্রিজে ভরা।
চাটনি কিছু হয় না।
চাটনি বার করবো, তুমি খাবে?
এত কিছু খাওয়ার পরে আবার চাটনি খাওয়া যায়?
আমি একটু চশমা পরেছি, এটা বাপির, তোমাদের তো দেখিয়েছিলাম। কেমন লাগছে? আমিও এরকম একটা বানাবো। এটা আমার একটু বড় বড় হয়ে যায়, মানে এইটা খুলে যায় আর কি, টাইট ফিটিং হয় না। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হাওয়া দিয়েছে খুব সুন্দর, চুলগুলো এবার শুকিয়ে যাবে আমার। ওপরে চলে এসেছি, আর ওর চশমাটা পরলে আমাকে বলে কি, তোমাকে একটা কিনে দিয়েছি না, তুমি ওইটা পরো। কিন্তু ওইটা আমার চশমাটা কি আর সবসময় এরকম পরা যায়? ওটা সেই রোদ ফোদ হলে একটু বাইরে বেরোলে তবে নেওয়া যায়, নাহলে তো নেওয়া যায় না। আর যখনই ওটা একটু পরবো তখন বলবে, তোমাকে একটা কিনে দিয়েছি, তোমারটা পরবো, আমারটা ধরবো না। কিন্তু ওর থেকে আমাকেই ভালো লাগে এটাতে। আর এখানেও আমাদের বালকনি থেকেও খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। অল্প দেবা ওইটাতে।
এটা অল্প দিন না?
হ্যাঁ, মাটি ভিজাই আছে।
ও এই দেখো এটা শুকিয়ে গেছে, দেখেছো পুরো?
হ্যাঁ গো, আমি খেয়ালই করি নাই, দুদিন দিন ধরে জল টল দেওয়া হয় না, গাছটা ঢলে গেছে।
খেয়ালই করো নাই। এই দেখো নিচে একটা প্লেট মেলেট দেবা তো, এখানে জল দিলে সঙ্গে সঙ্গে জলটা পড়ে যায়।
প্লেট এনেছিলাম গো, প্লেটটা মনে হয় কাকিমা ঝাড় দিতে গিয়ে ফেলে দিয়েছে।
প্লেট ছাড়া এভাবে জল দেওয়া যায়? একটু যদি জল না দাঁড়ায় গেছে, সঙ্গে সঙ্গে ঢালার সঙ্গে সঙ্গেই জলগুলো পড়ে যায়।
নিয়ে আসবো, নিয়ে আসবো প্লেট।
দেখো ভিজলেও না, তার আগে জল নিচে ছোঁয়ায় পড়ে গেল, গাছটা পুরো ঢলে গেছে।
এ মৌসুমি
আরে কি কালার সত্যি,
একটু গ্রেভি,
কষা কষা একদম। রসুন পড়েছে দেখো, রসুন,
গোটা রসুন দেখিস,
গোটা রসুন
তিনটে দিয়েছি তো।
দুটো পড়লে কিন্তু মৌসুমিকে তুলে দিস.
তিনটে দিয়েছো? আমি আমারটা আমি নিয়ে নিলাম।
বড়টা আমাকে দাও, বড়টা আমাকে দাও।
এটা আমার, এটা আমার।
তুমি অত ভালো খাও না, বড়টা আমাকে দাও। এই যে আমরা আজকে যাব শিব মন্দির, আর আমাদের নিয়ে যাবে বিকি।
কিন্তু বাড়ি থেকে নিয়ে যাচ্ছি, একটাও ভাড়া দিচ্ছে না, এটা অন্যায় কিন্তু। বন্ধুরাই বলবে এটা অন্যায় না ভালো।
ভাড়া আজ যাও, আজকে ভাড়া দেবো।
1 টাকা বাড়ি থেকে আসলে পরে 20 টাকা করে নেয়। কোথায় ছোট?
এ
আমরা কোথায় যাবো বলো?
মনা, তুমি নতুন জামা পরেছো?
আমরা কোথায় যাবো বলো?
মামা তুমি গাড়িতে যাবা? তুমি আসো, সামনে বসো, আসো, তুমি সামনে আসো।
মামা তুমি কোথায় যাবা? মামা কোথায় যাবা তুমি? উনি
ও মামা, তোমার এই জামাটা কে কিনে দিছে?
আমার একটা হাতালি দাও, ওই না বলে
এই জামাটা আমরা সেদিন উইনে কি কিনেছি জামাটা। আর এটা কার জলের বোতল? মেয়ের। ও মামা, তোমার বাবার নাম যেন কি? ভোবো।
ভোগো
শুভ বলতে পারে না।
অটো।
ও মামা, আমি তোমার কে হয়?
বসো।
মামি।
আমাদের রোগা রোগা গুলো এক সাইডে।
আর ওইটা কি? ওইটা ওইটা কি? ওইটা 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 কি? ওইটা
এটা তোমার কি হয়?
মামি। আর দেখি তো, ও মা দেখাই দাও তোমার বয়টা মামা।
তুমি আমি আর মন একদিকে বসি, আর তৃষ্ণা যাবে না, দিদি আর তুমি না, ওর শরীর খারাপ।
যাবে না ও?
দিদি আর তুমি, আর দিদি আর ও মোটা মোটা দুজন।
ও হ্যাঁ হ্যাঁ।
আসো আসো আসো। ওই নে
ওই নে। ও মা, তুমি কার মন্দিরে এসছো?
মা বাবা কই? বাবা
কার মন্দির এটা? বাবা।
বাবা
বাবার মন্দিরে বা, চলো
বাবা আমি বলে
আসো মা, আমার কাছে আসো। বাবা চলো আসো।
ওই আসো গো।
আরতি এখনো শুরু হয়নি, অন্য অন্য দিন আমাদের লেট হয়ে যায়,
এখন।
আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি।
আজকে আমরা তাড়াতাড়ি এসেছি। হ্যাঁ
অন্যদিন আমরা জায়গা পাই না দাঁড়ানো, তাই আজকে আমরা আগে আগে চলে এসেছি।
আজ প্রতিদিন আমরা বাইরে দাঁড়াই, আজকে আমরা উপরে উঠে দাঁড়াতে পারবো।
বেশ বেশ চলো।
হ্যাঁ।
এখন বাজানো, ওরা বাজাবে এখন, আর আমরা বসেছিলাম, দাঁড়িয়ে গেলাম। এতক্ষণ গান বাজছিল।
ও মামা, এরা কি বাজাচ্ছে?
বলো বলো,
বলো কেমন করে বাজায়, কেমন করে বাজায়,
দেখাও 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 দেখাও
বাজায় না,
দেখাও
হাত দিয়ে দেখো, দেখো
দেখাও। সোনা মাগি। এই যে হচ্ছে, বাপ রে বাপ, দেখো শুধু
সব না সব ये যাত্রা ভিড় হয়ে নামবি। চলো, কি বলবো, এত ভিড় হয়েছে, এতক্ষণ তো ভিতরে ছিলাম না তাই বুঝতে পারিনি। বাইরেটা শুধু আমরা দেখি এত ভিড়।
বাইরে বেরিয়ে দেখছি মেলা মেলা একদম। আস্তে আস্তে।
আগে দিকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাও, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাও, তবে বুঝতে পারবে।
আর মনা অনেকক্ষণ আগেই নিচে নেমে গেছে, ও গরমে আর থাকতে পারে না। কোথায় যাবে চল?
কোথায় উঠেছে, কোথায় উঠেছে দেখো।
দাঁড়াও দাঁড়াও, আমরা যাবো, আমরা ওইখানে যাবো, আমরা ওইখানে যাবো।
এ বাবা,
মনা
প্রসাদ নেওয়ার জন্য লাইন দিয়ে আছি, এবার এত ভিড় মনে হচ্ছে না আজকে পাবো।
আমরা এখানে গেছিলাম কিন্তু এত ভিড় আমরা ভয়ে চলে এসেছি।
আমি হাই ছাড়লাম।
সাথীর প্রসাদ নিয়ে এসেছে ঠেলাঠেলি করে।
না না, আমি যেখানে গেছি ফাঁকা ছিল।
মামাকে একটু দে।
তোমার নাও।
আমাদের একটাতেই হয়ে যাবে, শুধু শুধু সবাই লাইন দিয়ে দরকার নাই।
বুঝছি না মা,
সবাই হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, কারণ আমাদের টোটো আসে নাই আর আমরা কোনো টোটো পাই নাই।
কাটা কেমন কাদার মতো পাড়া
এই বলো।
গাইস, এত খুশি হচ্ছে গরমে, এত ভালো লাগছে কি বলবো, বলে বোঝানো না।
আমার তো নাইট বার হয়ে গেছে।
মৌসুমী এইমাত্র বাড়িতে আসলো, আর আসার সাথে সাথে আমরা দুজন মিলে একদম নিচ থেকে খাওয়া দাওয়া করে উপরে উঠেছি। আমি খেয়েছি চিকেন দিয়ে মুড়ি, আর ও খেয়েছে চিকেন দিয়ে ভাত।
আর আমি খেয়েছি চিকেন দিয়ে ভাত।
তো যাই হোক, ব্লগটা সারাদিন যেভাবেই হোক জল বৃষ্টির মধ্যে তোমাদের টুকিটাকি যা পেরেছি দেখিয়েছি।
আর আমাদেরকে এই সন্ধ্যাবেলা কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা আমার নতুন চুড়িদার,
তো ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা দিও, যতটা পারবো আমরাও ভালোবাসা দেবো তোমাদের অতি অবশ্যই।
আমরাও দেখানোর চেষ্টা করেছি সবকিছু। ওখানে গান বাজছিল, ওর জন্য খুব একটা দেখানো যায়নি। গান যখন বন্ধ হয়েছে তখনই নিয়েছি।
আর আজকে বুঝতে পেরেছে কত ধানে কত চাল, কারণ ওই 1 কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে বাড়ি এসছে।
না, আমরা আগেও এসেছি, আমি ওর থেকেও দূর থেকে হেঁটে এসেছি এইখানে, কিন্তু এই ওই বাচ্চাকে নিয়ে হেঁটে আসা, এটা তুমি কি মানে কি বলো যে আমি খুব ভালো হয়েছে নাকি?
না মানে কষ্ট, মানে এটা অনেক দুঃখজনক ব্যাপার,
ও না, আপনি তোমরা তো দেখেছো ইয়েকে, মনাকে তো তোমরা দেখেছো, মনাকে নিয়ে হেঁটে আসায়, তারপর আবার এই গরমের মধ্যে, এটা একটা খুব ইয়ে না। তোমাকে বললে তুমিও পারতা না।
এটা দুঃখজনক ব্যাপার বলছি তো।
আর আমাদের কি অভ্যাস আছে বাচ্চা কাচ্চা নেওয়ার?
হ্যাঁ তো বলছি তো এটা দুঃখজনক ব্যাপার। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, ঠিক আছে?
দুঃখজনক ব্যাপার। ওকে আসতে বলেছিলাম।
আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু তোমরা জানিও, ঠিক আছে? টাটা।